বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশে এখন যে বিশৃঙ্খলা অবস্থায় আছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যে বুঝতে পারছে যে বাংলাদেশকে একটি মানুষ গত ষোলো বছর যেভাবে আগলিয়ে রেখেছে এবং মানুষকে টাইট করে এই দেশকে উন্নয়ন করার জন্য যে ভূমিকা পালন করেছে সেই মানুষটি জননেত্রী শেখ হাসিনা। কিন্তু জননেত্রী শেখ হাসিনা পাঁচ তারিখে এই দেশ ত্যাগ করার পরে যদি তিন মাসের মধ্যে ভোট হতো, তাহলে বাংলাদেশের জনগণ হয়তো বা কখনোই বুঝতে পারত না যে বাংলাদেশের শেখ হাসিনার বিকল্পে কোনো কিছু নেই। শেখ হাসিনাই একমাত্র বাংলাদেশকে উন্নয়ন এবং মানুষের, সাধারণ মানুষের জন্য শেখ হাসিনাই কাজ করে। আজ ডক্টর ইউনূস জানে না যে তার এই দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার কারণে সাধারণ জনগণের কাছে জননেত্রী শেখ হাসিনা কত জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই জনপ্রিয়তা বাংলাদেশের গত চুয়ান্ন বছরে কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান তা বোধহয় অর্জন করতে পারে নাই। আওয়ামী লীগের জনপ্রিয়তা ক্ষমতায় থাকার থেকে বিরোধী দলে এবং দেশে একটি দল যে নিষিদ্ধ করা হয়েছে, এত জনপ্রিয়তা অর্জন করতে পারে, এটা অতীতে কেউ কখনো বুঝতে পারে নাই। ডক্টর ইউনূস দীর্ঘমেয়াদী থাকার কারণেই আজকে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বুঝছে যে এই দেশের একটাই জন জনপ্রিয় নেত্রী, সেটা হলো জননেত্রী শেখ হাসিনা। আর বাংলাদেশের বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ বাদে আপনারা জিতে কোনো লাভ নেই, কারণ ওই নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা অর্জন করবে না। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে আসবে এবং বাংলাদেশের মানুষের ভোট নিয়েই সে সরকার গঠন করবে, নয়তো বা বিরোধী দলে থাকবে। কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন হতে হলে আওয়ামী লীগের বিকল্প কিছু নেই। আমরা অনুরোধ করব বাংলাদেশকে যেন আর ক্ষতিগ্রস্তর মধ্যে না পাঠায়। সেক্ষেত্রে আপনারা সবাই একটি সুন্দর বাংলাদেশ, ঐক্য বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যভাবে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনে অনুরোধ করব সবার কাছে, নয়তোবা আগামী দিন অনেক ভয়ানক হয়ে হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।